বাবা বাবা, দাঁড়াও দাঁড়াও, পুরো ভিডিওটা দেখে যাও। যা গরম পড়েছে, কেননা আইসক্রিম বানানো যায়। চলো আমরা আইসক্রিম বানানো লেগে পড়ি। তার জন্য আমরা তরমুজগুলোকে কুচি কুচি করে কেটে নেব। তোমরা দেখতেই পাচ্ছ, কাটা হয়ে গেলে আমরা একটা পাত্রে তুলে নেব। আর জানোই তো তোমরা অ্যালোভেরা কত শরীরের পক্ষে ভালো, কেননা একটু আমরাও খাই, তার জন্য আমরা আইসক্রিমে দেবো অ্যালোভেরা। কোনোদিন হয়তো খাওনি, একবার করে দেখো। আমরা কুচি কুচি করে কেটে নেব। কেটে নেওয়ার পর পাত্রে আমরা তুলে নিচ্ছি। বেল আমরা দেব তাতে, আর তেঁতুল, টক হওয়ার জন্য তেঁতুল দেব, চিনি তোমরা পরিমাণ মতন চিনি দিয়ে দিতে পারো, আর জলজিরে, বাদাম, বিট লবণ স্বাদ মতন, আর চকলেট। একটু ভেঙে দিলাম চকলেটগুলো, নাহলে গোলা হবে না। ভালো করে মাখিয়ে নেব। জল দিয়ে দেবো মাখিয়ে নেওয়ার পর। তারপর আমরা কিশমিশ দিয়ে দেবো গিলাসে, বাদাম দিয়ে দিলাম। তারপরে আমরা দিয়ে দেবো সব গ্লাসে অফ করে।
চোখে চোখে ভাসে শুধু স্বপ্ন ছবিটা, আজ কানে কানে বলে দিলাম মনেরই কথা।
দেওয়া হয়ে গেল। উপরে আমরা একটু জল দিয়ে ছিটিয়ে
এই জানা শোনা, আরো কাছে হবে না, এত কাছে আসা পেল ভালোবাসা, তোর চোখে প্রেম ঠিকানা।
ক্যারিটা দিয়ে মুখটাকে এঁটে দেবো। তারপরে আমরা একটা কাঠি ঢুকিয়ে দেবো। কাঠিটা দিয়েছি কারণ মধ্যেখান হয়ে থাকবে তার জন্য। এবার আমরা ফ্রিজে দিয়ে আসবো বা দিব।
এই থামস আপ।
ফ্রিজ থেকে আনার পর
ঘটে কিছু থাকলে কেউ দুটো আনে?
দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছিল। বাই, নেক্সট ভিডিওতে।